কোয়াল খারাপ। আমার মনে হয় আব্বা তোকে সামনে কিছু খাই মরি যাইতাম গিরে আব্বা।
না খালা, এটা আসলে বলা যাবে না, এটা করাও যাবে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে এক চাচিকে দেখতে পাচ্ছেন, খুবই কষ্টে জীবন যাপন করছে, অন্যের কাছ থেকে চেয়ে খেতে হচ্ছে। তো চাচি, কেমন আছেন আপনি?
আব্বা আছি বালা। আব্বা, তোকে দোয়া।
আপনার এই অবস্থা কেন? আপনার ছেলে সন্তান?
আমার ছেলে সন্তান নাই আব্বা, আর কেন যে একটা আছে, মাথা খারাপ, যে কর্ম কর্ম যাই আব্বা, কত কষ্ট বাতা হায় রে আব্বা, হ্যাঁ বাত নাই, এক দোকানটা একটা চা দিয়ে গেছি আব্বা।
আপনার মেয়ে আছে, তার ছেলে নাই না?
হ্যাঁ, নাই আমার। না আব্বা।
আচ্ছা, তো আপনার মেয়ে কয়জন?
মেয়ে দুই একজন।
একজন?
একজন।
একজন। এখন মেয়ে কি সুস্থ আছে না অসুস্থ?
আর এ আব্বা, কেউ মনে কর মাথা খারাপ, সে মনে কর আনতে এলে খায় না, আনতে এলে ওইটা কোনো খবর নাই আব্বা।
আর আপনার স্বামী কি বেঁচে আছে?
আমার স্বামী মারা গেছে রে আব্বা, আর কোয়াল মন্দ।
স্বামী মারা গেছে।
হ্যাঁ।
তো এই পথে আপনি আজ কতদিন যাবত?
আজ যা কত বছর, এত বছর থাকতে স্বামী গেছে গি রে আব্বা মারা। এই জিলই আমি খুঁজি মাগি দশে দুয়া তো খাইছি আব্বা। আজ আর 20 বছর আমি রাজঘাট পাখায় দাঁড়াই আব্বা, এই টক্কাওয়ালার মাথাত। আনতে খাই, আনতে।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি হয়েছে কামড় আব্বা, কিচ্ছু নাই আমার।
কামড় এটা কোন জায়গায় পড়ছে?
এটা ওই কান্দিরা লগে।
কুমিল্লা কান্দিরপাড়ের সাথে?
এ কান্দিরা বা।
তো আচ্ছা, আচ্ছা, লাকসাম ওই যে কান্দিরপাড়া, হ্যাঁ, ওইটার সাথে।
হ্যাঁ, হ্যাঁ, লাকসাম।
হ্যাঁ, তো সরকারিভাবে তো বিভিন্ন মানুষ অনেক অনুদান পাইছে।
আব্বা, আর একটা না আব্বা, আমার একটা কার্ড
অনেকে ঘর পাইছে, আপনি
না আব্বু, কিচ্ছু আমারে দেন ওরা আব্বা।
বা কোনো সরকারি রেশনের কোনো কার্ড?
কিচ্ছু আমি খাই না আব্বা।
কোনো কিছু
আমি মিথ্যা কথা তোর লগে কথা কই আব্বা, আর এর সম্পর্কে দিব না আব্বা। তোরা আর হুতে লাই। আমি এই যে কই। আর এক বোন নেতা আছে।
আসলে আমাদের সমাজে এরকম চাচির মতন অনেক মানুষই আছে, খুবই দুঃখে কষ্টে জীবনযাপন করছে। গরিব হওয়া সত্ত্বেও এলাকার মানুষ অনেকে জানে যে উনি, ওনার কর্ম করে খাওয়ার সে ইয়া নাই, সে বয়সটা নাই, বা ওনার ছেলে সন্তানগুলো ওরকম নাই যে ওনাকে কষ্ট করে খাওয়াবে বা দেখবে বয়স হওয়ার পর, ওরকম কোনো ছেলে সন্তান ওনার নাই। একটা মেয়ে আছে, তাও সে অসুস্থ, মাথায় সমস্যা। তো জামাই কি কোনো?
বিয়া দিছি বাবা, নাতিন একটা লই, জামাইয়া বাদ দেয় না, মাইয়াতে আড়ি আড়ি হাঙ্গা বিয়া করে, তোর মা জামাই তুই লইয়া লইছি আব্বা।
আচ্ছা, আচ্ছা, তার মানে মেয়েরও সমস্যা আছে। তো এই মেয়ে কি এখন আপনার কাছে?
হ্যাঁ, আমাদের কাছে আব্বা।
মানে এখন মেয়েকেও আপনার চালানো লাগে?
হ্যাঁ, আমি মনে করি খুঁজি মাগি আনতে খাই না, আনতে এক পানি দিয়ে হইতে আব্বা।
বুঝতে পারছি।
ওইতে লজ্জা শরমের কিছু না তোর কাছে রাখবো।
মানে মেয়ের দোষের কারণে আজকে মেয়ে আপনার বাড়ি
না বা আমাদের বাদ কেটে হাতে কইছে হাতার বুঝি নেই, হাতে এক জিল কোরআন শরীফ মাথা দেখি এক তার বুঝি নেই, তার মরণা খাবার কইছে হাতা হামাইব আঙ্গ মেম্বারের কাছে। তার বেটি 15 দিন হনে কি তার বুঝি আছে, সব আছে। হাতার ঘরে একটা বাচ্চা আছে, টোমা দিলে রক্ত হই বাবা সাগি এত বড় হয়েছে। এই খুঁজি মাগি।
এমনকি বাচ্চা আর বউকে রাইখে সে চলে গেছে নাকি?
হ্যাঁ চলে গেছে আব্বা, এত বিয়ে শাদি করি, এটা হাঙ্গা বিয়া করে আনি এলি আর গান্দা টানে।
তার মানে আপনার মেয়ের জামাই নেশাখোর পড়ে গেছে আর মিথ্যা কথা বলে আপনার মেয়েকে বিয়ে করছে।
হ্যাঁ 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 বিয়ে করছে। আবার অনেক কোয়াল খারাপ, আমার মনে হয় আব্বা তোকে সামনে কিছু খাই মরি যাইতাম গিরে আব্বা।
না খালা, এটা আসলে বলা যাবে না, এটা করাও যাবে না।
আমার হ্যাঁ বুকে আব্বা না থাকতে পারি না আব্বা, নাই না কত কষ্ট হয় আব্বা।
আসলে
আমি বাড়ি আই আব্বা কইছি দুই চারজন
চাচি আসলে এরকম আমাদের সমাজে অনেক মানুষ আছে আসলে খুব কষ্টে জীবনযাপন করতেছে।
আব্বা।
আসলে আমরা অনেকে বুঝেও না বোঝার ভান করে আছি, বা
আব্বা রে আর কাউ নাই আব্বা।
অনেকে কষ্টে আছে, আমরা দেখছি না। তো এটা কিছু ছেলে সন্তানের কারণে হয়, কিছু নিজের ভুলের কারণে হয়। আসলে পরিশেষে এ সকল মানুষগুলা কেউ আমাদের বাবার মতো, কেউ আমাদের মায়ের মতো, খুব কষ্টে কিন্তু তাদের জীবন যাপন করছে। তো আমরা যে যার যার জায়গা থেকে যতটুকু পারি আমরা এরকম পথচারী কিছু মানুষ যদি আমরা পাই, কথা বলবেন, তার হিস্টোরি শুনবেন, শোনার পর যদি আপনার কাছে মায়া হয়, দয়া হয়, অবশ্যই যার যার জায়গা থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো যাই হোক চাচি, আপনার কষ্ট তো অনেক শুনলাম।
আসসালামু আলাইকুম।
আসলে সবাইকে একটু বলে দেন যে আসলে আমার যে সকল দর্শক আছে যে এরকম
আল্লাহর কাছে আব্বা তোকে আমি দোয়া করি রে আব্বা, আল্লাহ আমার চুল যা থাকেন আল্লাহ থাকেন তোর হায়াত দান করো।
আসলে চাচির সাথে আমার খুব বেশি কথা হয় না, জাস্ট 2 মিনিটের একটা পরিচয়। এই পরিচয় হঠাৎ করে কেন জানি না চাচিকে আমার খুব আপন মনে হলো। আর চাচিও আমাকে, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন, আমাকে কেন জানি উনি খুব আপন করে নিছে। আসলে আমার কাছেও মানে খুব খারাপ লাগতেছে ওনার এই আসলে
আবু কাল একটা রুটি খাই উঠে রয়েছে কারণ তোমার ঘুমাইয়ে বাবা।
আমার যদি ওরকম কোনো অর্থ বা ইয়া থাকতো, ওরকম কোনো সামর্থ্য থাকতো এই মুহূর্তে, আমি হয়তো বা কিছু একটা করতাম। তবে যাই হোক, ইনশাল্লাহ চেষ্টায় আছি, কন্টেন্টের মাধ্যমে মানুষের সহযোগিতা করব ইনশাল্লাহ। সামনে
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আল্লাহ তোর কাছে
আপনারা পাবেন ইনশাল্লাহ, ভিডিও পাবেন। চেষ্টা করব যদি এই প্ল্যাটফর্ম থেকে কোনো একটা সফলতা অর্জন করতে পারি ইনশাল্লাহ চেষ্টা করব নিজ জায়গা থেকে যতটুকু পরিমাণ সাপোর্ট করা যায়, সাপোর্ট দেওয়া যায় গরিব দুঃখী মানুষদেরকে, নিজ জায়গা থেকে চেষ্টা করব।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি সকলের ভালো লেগে থাকে অবশ্যই একটু বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।